প্রাথমিক বিদ্যালয়ের সব প্রধান শিক্ষকদের বেতন গ্রেড এক ধাপ বাড়ছে। শুধু রিট আবেদনকারী পঁয়তাল্লিশ জন প্রধান শিক্ষক নন, অবশেষে সারা দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সব প্রধান শিক্ষকদের বেতন গ্রেড এক ধাপ বাড়িয়ে দশম গ্রেড করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এ বিষয়ে সম্মতি দিয়েছে অর্থ মন্ত্রণালয়। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ সিদ্ধান্তকে যুগান্তকারী বলে উল্লেখ করেছেন। বর্তমানে দেশে পঁয়ষট্টি হাজার পাঁচশো দুই জন প্রধান শিক্ষক রয়েছে, তাদের বেতন গ্রেড এগারোতম, আর সহকারী শিক্ষকদের বেতন গ্রেড তেরোতম। সর্বোচ্চ আদালতের রায়ে প্রধান শিক্ষকদের দশম গ্রেড সহ দ্বিতীয় শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা পদমর্যাদা দেওয়ার কথা, কিন্তু বিষয়টি আটকে ছিল। কারণ সম্প্রতি কেবল যে পঁয়তাল্লিশ জন প্রধান শিক্ষক রিট করেছিল, অর্থ মন্ত্রণালয় কেবল সেই সব প্রধান শিক্ষককে দশম গ্রেড সহ দ্বিতীয় শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তার পদমর্যাদা দেওয়ার বিষয়ে সম্মতি দেয়। এ নিয়ে সারা দেশে অন্য প্রধান শিক্ষকরা ক্ষুব্ধ হন। এরপর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সব শিক্ষককে সুবিধা দিতে অর্থ মন্ত্রণালয়কে অনুরোধ করে। এখন অর্থ মন্ত্রণালয় এ বিষয়ে সম্মতি দিয়েছে। এর ফলে সারা দেশে সব প্রধান শিক্ষকই দশম গ্রেডের বেতন স্কেল পাবেন।